দায়িত্ব পালন শেষ করে থানায় ফেরার পথে প্রাণ হারালেন পুলিশ কর্মকর্তা। সাভারে দায়িত্ব পালন শেষ করে থানায় ফেরার পথে বালু বোঝাই ট্রাকের চাপায় সাভার থানার উপপরিদর্শক এসআই বজলুর রহমান নিহত হয়েছেন। এ ঘটনায় ট্রাকটি জব্দ ও চালককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 27শে মার্চ বেলা 2টার দিকে ঢাকা আরিচা মহাসড়কে সাভারের বলিয়াপুরে এ দুর্ঘটনা ঘটে। নিহত বজলুর রহমান ময়মনসিংহের নান্দাইল উপজেলা সুনু ভূঁইয়ার ছেলে। তিনি সাভার থানার উপপরিদর্শক এসআই পদে কর্মরত ছিলেন। বজলুর গত বছরের নভেম্বরে সাভার থানায় যোগদান করেন। সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, বজলুর রহমান সাভারের আমিনবাজারে দায়িত্ব পালন শেষে মোটরসাইকেল করে থানায় ফিরছিলেন। বেলা 2টার দিকে বলিয়াপুর একটি পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে মহাসড়কে ওঠার সঙ্গে সঙ্গে দ্রুতগতির একটি বালু বোঝাই ট্রাক তাকে চাপা দেয়। এ সময় স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে প্রথমে ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যান। পরে সেখান থেকে তাকে ঢাকার স্পেশালাইজড হসপিটালে স্থানান্তর করা হয়। ওই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা 6টায় তিনি মারা যান। এ ঘটনার পর ঘাতক ট্রাকটি জব্দ ও ট্রাক চালক 23 বছরের রাকিব হোসেনকে আটক করা হয়েছে বলে ও জানান তিনি।